হটাও ইসকন, বাঁচাও দেশ। মুসলমানদের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ। হটাও ইসকন, বাঁচাও দেশ।
বিরুদ্ধে কথা হবে, আপনি বসে বসে আঙ্গুল চুষবেন আর মানুষকে আপনি ইসলাম শিখাবেন, সেটা কখনো হতে পারে না। এই জন্য আজকে প্রোগ্রাম থেকে যারা ইসকন বিরোধী, যারা রয়েছে, যারা ইন্ডিয়ার প্রোডাক্ট রয়েছে, তাদের প্রতি তীব্র প্রতিবাদ।
মূল বিষয় হক বিষয়কে উন্মোচন করা। কেউ আসলে আসুক না আসুক, সেটা কোনো দেখার বিষয় নয়। যতক্ষণ পর্যন্ত আমার গায়ে এক বিন্দু রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি অনইসলামিক শক্তির বিরুদ্ধে আমি আমার কণ্ঠকে ব্যবহার করেই যাব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, ওলামায়ে কেরাম যখন কোন অনইসলামিক শক্তির বিরুদ্ধে
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ লোক মুসলমান, সেখানে হিন্দুদের দ্বারা ইসকন সন্ত্রাসী সংগঠন দ্বারা বিভিন্নভাবে আমাদের উপর নির্যাতন চালাচ্ছে। আমরা সকলেই জানি, কিছুদিন পূর্বে আমার ভাই অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হয়েছে। গাজীপুরের টিএনটি কলোনি জামে মসজিদের সম্মানিত খতিব মহিবুল্লাহ মিয়াজি সাহেবকে হত্যা করার উদ্দেশ্যে গুম করা হয়েছিল। বাংলাদেশের মুসলিম মেয়েদেরকে
আমাদের এই পূর্বধলা মাটিতেও কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। যেখানেই পাবো সেখানেই আমরা তাদেরকে গাপটি মেরে ধরব। এরকম একটি চিন্তা ফিকির নিয়ে আমরা থাকতে হবে। আমাদের মুসলমানদেরকে তারা শুধু ক্ষতি করে নাই, তারা মিছিলের মধ্যে স্লোগান হবে, ইসকনদের আস্তানা এই বাংলায় হবে না এবং ইসকনের বিরুদ্ধে direct action, action to action.
জঙ্গিবাদের সংগঠন।